এসআইআরটা হলে এক থেকে দেড় কোটি বহিরাগত ভোটারের নাম কাটা যাবে। রাজ্যে আর্টিকেল উনিশ, freedom of speech, freedom of movement কারণেই সেটা বারবার তার বিরুদ্ধে পদক্ষেপ নিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী।
স্যার, আপনাকে মাধ্যমে স্বাগত। একদিন বড় মীরজাফর হবেন অমিত শাহ, সতর্ক থাকুন, প্রধানমন্ত্রীকে সতর্কবার্তা মুখ্যমন্ত্রী, কি বলবেন?
না, এইটা মুখ্যমন্ত্রীর একটা পুরনো কৌশলগত রাজনৈতিক ট্যাকটিস। আমি কেন বলছি, উনি বিরোধী দলনেতা, ওনার দল তৃণমূল কংগ্রেসকে ভারতবর্ষে পৃথিবীর মানচিত্রে যিনি আনলেন মাননীয় অটল বিহারী বাজপেয়ী, তখন এনডিএ ওয়ানের সরকারের প্রধান প্রধানমন্ত্রী এবং তার ডেপুটি হচ্ছে আয়রন ম্যান লালকৃষ্ণ আডবাণী। তিনি তার অবৈধ রাজনৈতিক অভিলাষা পূরণে mamata banerjee তখন অটল বিহারীকে প্রচন্ড ব্যবহার করছেন। লোকে বলে একশো কোটি টাকা দল গঠনে সাহায্য করার থেকে শুরু করে পলিটিক্যাল যা যা প্রয়োজন তিনি দিয়েছেন মমতা ব্যানার্জিকে, যাতে trinamool congress আত্মপ্রকাশ করে। যেই সরকারে অচিরেই ভোটের ঠিক আগে সরকারের পিছনে ছুরি মেরে mamata banerjee বেরিয়ে এসেছিল এনডিএ ওয়ান ছেড়ে, কংগ্রেসের সাথে জোট করেছিল, আবার ভোটে ভরাডুবি হয়ে দু হাজার একে বিধানসভায় আবার টপ করে গিয়ে এনডিএ সরকারে ঢুকে দপ্তরহীন মন্ত্রী নিয়েছিলেন এই mamata banerjee. দপ্তরহীন মন্ত্রী, পৃথিবীর ইতিহাসে প্রথম মন্ত্রী যার কোনো দপ্তর নেই। তারপরে অটল বিহারী ক্ষমা করেছিলেন। এই যে রাজনৈতিক উচ্চাভিলাষা, এবং সেটা করতে গিয়ে যেই থালায় তিনি খাচ্ছেন সেই থালাটা ফুটো করছেন, এটা মমতা ব্যানার্জির পুরনো কৌশল। সেই সময় তিনি অটল বিহারী ভালো, তার ডেপুটি লালকৃষ্ণ আডবাণী বড্ড বাজে লোক, এই তত্ত্বটা খাড়া করেছিলেন। কেন? কারণ অটল বিহারী উদার মনের মানুষ, কবি মানুষ, রাজনীতিটা বুঝলেও তার একটা মানবিক মুখ ছিল। মমতা ব্যানার্জির যত অন্যায় আবদারগুলো তিনি তার মানবিক ব্যক্তিসত্তা দিয়ে যতটা পেরেছেন ঢেকে রেখেছিলেন। এটা তার গুণ, আমি তার দোষ বলি না। তার কোনো পলিটিক্যাল অ্যাম্বিশন mamata banerjee থেকে নেওয়ার কিছু ছিল না, বা তার অটল বিহারী তার প্রতিদ্বন্দ্বী ছিলেন না। অটল বিহারী আর লালকৃষ্ণ আডবাণী একে অপরের প্রতিদ্বন্দ্বী না হওয়ার পরেও লালকৃষ্ণ আডবাণী কিন্তু লৌহ মানব, শুরুটা করেছিলাম, তিনি এই সব জিনিসকে কিন্তু মানতেন না, প্রশ্রয় দিতেন না। তাই সরাসরি মমতা ব্যানার্জির এই বহু বিজেপিকে ব্যবহার করে তার পলিটিক্যাল উত্থান বেআইনিভাবে একের পর এক, এগুলো তিনি মানেননি। তাই তার কাছে লালকৃষ্ণ আডবাণী হয়ে গেলেন ব্যাড। তারপরে ঠিক একটু ঘুরে যাও, মোদি খারাপ, তার মানে ক্যাবিনেটের রাজনাথ সিং ভালো। আবার একটু পিছনে আসো, হাল আমলে মোদি হয়ে গেলেন ভালো, তার ডেপুটি অমিত শাহ হয়ে গেলে খারাপ। কেন? কারণ এই যে একের পর এক নিজের স্বার্থে একটা একটা করে mamata banerjee তত্ত্ব খাড়া করেন, কেন জানো? এবারের তত্ত্বটার পিছনে কারণটাই হচ্ছে অমিত শাহ স্বরাষ্ট্রমন্ত্রী, রাজ্যে আর্টিকেল উনিশ freedom of speech, freedom of movement কারণেই তোমরা দেখলে উত্তরগান সাংসদ, এলাকার ভূমিপুত্র, আদিবাসী সম্প্রদায়ভুক্ত সাংসদকে যেভাবে মারা হলো, আর্টিকেল উনিশ অর্থাৎ freedom of speech, freedom of movement এ রাজ্যে যে নেই, সেটা বারবার তার বিরুদ্ধে পদক্ষেপ নিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী। এই যে পদক্ষেপটা যেটা তিনি নিয়েছেন তার রাইটস মেনে, সেখানেই মমতা চক্ষুশূল। আর কি চক্ষুশূল? এসআইআর। মমতা ভাবতেই পারেনি শেষ পর্যন্ত এসআইআরটা এ রাজ্যে হওয়ার ক্ষেত্রে তার হাজার জারিজুরিও ধোপে টেকবে না। তাই তিনি একটার পর একটা কিন্তু এটাকে বাধা দেওয়ার মরিয়া চেষ্টা করার পরেও এই কনস্টিটিউশনাল ম্যান্ডেটটা যখন এই রাজ্যে হচ্ছে এবং তার জন্য একটা বড় অংশের কৃতিত্ব দাবি রাখেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, তাই অমিত শাহ উপরে তিনি গোসা। এই যে এই যে উত্তরবঙ্গে যে ঘটনা হলো, আজকে রিজিজুকে কে পাঠালেন? স্বরাষ্ট্রমন্ত্রী, সেটা তার কাজ। আজকে একটার পর একটা যে পদক্ষেপ সেটা তো তার তার নির্দেশেই হয়েছে। এটা mamata banerjee কিন্তু নাপাসান্ত। তাই ক্যাবিনেটের প্রধানমন্ত্রীর সাথে তার ডেপুটির আবার একটা ক্র্যাশ লাগানোর ব্যর্থ চেষ্টা তিনি করছেন, কিছু লাভ নেই, তিনিও জানেন এটা করছেন, এটার পিছনে তার দ্বিবিধ ত্রিবিধ কৌশল আছে।
একেবারে মুখ্যমন্ত্রী বলছেন যে অ্যাক্টিং প্রাইম মিনিস্টারের মতো কাজ করছেন অমিত শাহ।
অ্যাক্টিং প্রাইম মিনিস্টারের মতন কাজ করছেন অমিত শাহ। এই যে কথাটা বলছেন, এই কথাটা কতটা ভিত্তিহীন। রাজ্য দেশের স্বরাষ্ট্রমন্ত্রী দেশের কোনো প্রান্তের আইন শৃঙ্খলার অবনতির জন্য কথা বলবেন না, কি ক্যাবিনেটের প্রধান প্রধানমন্ত্রী কথা বলবেন? এটা হতে পারে? তিনিও তো স্বরাষ্ট্রমন্ত্রী এই দেশের, এই রাজ্যের। ফ্রম the beginning day তিনি মুখ্যমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, পুলিশ মন্ত্রী। আমরা law and order রাজ্যে কোথাও যদি প্রবলেম হয় তাকে ধরি, ফিরহাদ হাকিমকে ধরি, মদন মিত্রকে ধরি, মদনকে ধরি, কল্যাণ ব্যানার্জিকে ধরি, ধরি না, নাকি কুণাল ঘোষকে ধরি? ধরি না। আমরা কিন্তু মুখ্যমন্ত্রীর কথা বলি, কারণ কালেকটিভ রেসপন্সিবিলিটি তার। আজকে তিনি যে কাজটা করছেন, এই যে কৌশলটা, তিনি একটা বিভ্রান্তি তৈরি করছেন, সেই বিভ্রান্তিটা তিনি বিজেপির অভ্যন্তরে তিনি করতে পারবেন না, এটা স্বাভাবিক।
বিজেপির লোয়ার লেভেলের কর্মীদের মধ্যে এই কথাগুলো ঢোকানোর চেষ্টা করছেন, বিভ্রান্তিটা ছড়ানোর, বিভ্রান্তিটা ছড়াচ্ছেন সাধারণ মানুষের মধ্যে, আর তার কর্মীদের মধ্যে বার্তা দিচ্ছেন, দেখেছো আমি কোনো দায়ী নই, সব দায়ী অমিত শাহ। আরে একটা একটা রাজ্য চালাচ্ছে, ভাবুন তো, রাজ্যের মুখ্যমন্ত্রী উত্তরবঙ্গে গিয়ে বলছেন বহিরাগত জল। এতদিন শুনেছিলাম বহিরাগত অমিত শাহ, বহিরাগত প্রধানমন্ত্রী, প্রধানমন্ত্রীকে দড়ি দিয়ে তুই তোমা কি করে উনি কোমরে দড়ি দিয়ে ঘোরাবেন, উনিশের লোকসভা নির্বাচনের আগে আমরা এটা দেখেছিলাম। শালীনতা, লজ্জা, ঘৃণা, বাঙালির ঐতিহ্যের সবকিছুকে মাঠে মাঠে মেরে দিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী কথাগুলো বলেছিলেন প্রকাশ্যে। সেই প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী এখন তত্ত্ব খাড়া করলেন, নেপাল ভুটান থেকে বহিরাগত জল এসছে। এটাতেও তিনি দাঁড়িয়ে রইলেন না, নিচ থেকে ডিবিসি জল পাঠিয়ে পাহাড়ের উপরে তুললেন, তুলে সেখান থেকে জল ঢেলে উত্তরবঙ্গকে ম্যানমেড বন্যা করলেন। এই যে তত্ত্বটা খাড়া করলেন কে? ম্যানমেড বন্যার জনক, জননী থুরি রাজ্যের মুখ্যমন্ত্রী। অথচ যখন উত্তরবঙ্গ ভাসছেন, তিনি নিরর মতন বেহালা বাজাচ্ছেন, কোমর দুলিয়ে নাচছেন, কার্নিভাল করছেন। টলিউডের কিছু তার পোষা তথাকথিত অভিনেতা অভিনেত্রী কি কি জানো মহানায়ক মহানায়িকা সম্মানে ভূষিত, তাদের সাথে নাচলেন, পরের দিন গিয়ে পৌঁছলেন। আর যে বিরোধীরা ওখানে ওই দুঃসময়ে, যে সময়টা মানুষের প্রয়োজন ছিল ওখানটা, আমি তো ওখানে বন্দি দশায় ছিলাম, যে বিরোধীরা ওখানে পৌঁছলো তাদের উপরে হামলার নির্দেশ দিলেন। এই যে রাজ্যে একটা সরকার কার্যত একটা লুম্ফেন রাজত্ব তৈরি করে ফেলেছে, ডিনাইং, একটা সরকার চলছে, সরকারের প্রধান যিনি ক্ষমতায় অপব্যবহার করছেন কিন্তু দায়িত্ব নিচ্ছেন না, পাওয়ার উইথাউট রেসপন্সিবিলিটি। এই যে সরকারের মুখ, তাতে তো একটা জিনিস পরিষ্কার যে আমাদের এখানে আর্টিকেল উনিশ যেমন লঙ্ঘিত, তেমনই এ রাজ্যে বিরোধী শূন্য করার যে কৌশলটা রাজ্যের মুখ্যমন্ত্রী নিচ্ছেন, তারই একটা হিডেন এজেন্ডা হচ্ছে এটা। আমি আপনাকে আরো বলছি, ধরুন এসআইআরটা কেন মুখ্যমন্ত্রী ভয় পায়, কেন তাকে এসআইআর আটকানোর জন্য লাস্ট তাকে এই ডিভাইড অ্যান্ড রুল পলিসির মতন ঠুনকো একটা খেলায় নামতে হলো? কারণ তিনি জানেন এসআইআরটা হলে এই যে উত্তরবঙ্গে আদিবাসী, রাজবংশী, নেপালিদের মাঝখানে ঘাপটি মেরে কিছু বাংলাদেশি ঢুকেছিল, যারা এই বহিরাগতরা হামলাটা করে ক্ষতবিক্ষত রক্তাক্ত করলো বিধায়ক সাংসদকে, এই মানুষগুলো তো রাজ্যের সর্বত্র। আজকে মুর্শিদাবাদে ধরা পড়েছে ছ ছটা বাংলাদেশি।
কন্টিনিউয়াস ইন্টারভেলে বাংলাদেশি ধরা পড়ছে। এসআইআরটা হলে এক থেকে দেড় কোটি বহিরাগত ভোটারের নাম কাটা যাবে, মৃত এবং বহিরাগত ভোটার। রাজ্যের মুখ্যমন্ত্রী ভালো করেই জানেন প্রধান বিরোধী দলের সাথে তার ভোট ব্যাংকের ভোটের ডিফারেন্সটা চল্লিশ থেকে বিয়াল্লিশ লক্ষের কাছাকাছি, অর্থাৎ সাত থেকে আট শতাংশ। এই ভোটটার মধ্যে ম্যাক্সিমামটাই মৃত এবং বহিরাগত ভোটার। এটা সরে গেলে এই সরকার ছাব্বিশের দেওয়াল লিখনটা ভালো করে পড়ে ফেলেছে রাজ্যের মুখ্যমন্ত্রী। তাই তড়ি হরি যে কোনো মূল্যে এসআইআরটাকে আটকাতে হবে।
তিনি বলছেন যে প্রাকৃতিক দুর্যোগ উৎসবের মরশুমে পনেরো দিনের মধ্যে এসআইআর, এটা তো পুরো পুরোটাই অমিত শাহের খেলা।
প্রাকৃতিক দুর্যোগে উত্তরবঙ্গটা কিন্তু, উত্তরবঙ্গে যে অংশগুলো প্রাকৃতিক দুর্যোগের শিকার সেখানে কিন্তু এসআইআর এর প্রক্রিয়া কেন্দ্রীয় নির্বাচন কমিশন সাময়িকভাবে বন্ধ রেখেছে কয়েকটা দিনের জন্য বা মাস দুয়েক দুয়েকের জন্য। আমি পরিষ্কার একটা কথা বলছি যে রাজ্য সরকার রাজ্য সরকার এসআইআর নিয়ে এতটাই ভীত সন্ত্রস্ত যে এই এসআইআরটাকে কি করে প্রথমে বলেছিল এসআইআর করতে দেব না, তারপরে বলেছিল কারো নাম কাটা যাবে না, অর্থাৎ যে দু হাজার চব্বিশের নির্বাচনের তালিকায় সাতরাদি জঙ্গি লাভলি খাতুন বাংলাদেশি নাগরিক থেকে শুরু করে একাধিক বাংলাদেশি জঙ্গি নাগরিক, এবিটিএ জঙ্গি তৃণমূলকে ভোট দিয়েছে একাধিক জায়গায়, তাদের নাম তিনি কাটতে দেবেন না। তারপরে কি হলো, একটু নরম হলেন, বুঝলেন যে এভাবে হবে না, বললেন এসআইআর তিনি করাবেন। কিভাবে করাবেন? ওনার মতন করে। কিভাবে? দেখুন দিকে দিকে অভিযোগ উঠছে বিএলও যাদের নাম ঢুকানো হয়েছে সব অস্থায়ী কর্মী, তৃণমূলের ক্যাডার। নিতাই চাঁদ পাত্র তৃণমূলের কর্মী, তিনি হয়ে গেছেন বিএলও, যেটা স্থায়ী সরকারি কর্মীদের রাখার কথা। অভিযোগ জমা পড়েছে, একাধিক বুথে হাজার হাজার লোকের নাম কাটা গেছে। এই এগুলো কিন্তু উঠে আসছে পরিসংখ্যানগুলো। তাহলে প্রশ্নটা হচ্ছে রাজ্য সরকার, এই তো নিউ টাউনে একাত্তর হাজার একাত্তর হাজার নাম নাকি না পঁচাত্তর হাজার নাম, সাতাত্তর হাজার নাম ঢুকেছে ভোটার লিস্টে লাস্ট ভোটের সাপেক্ষে। এই যে অস্বাভাবিক ভোটার লিস্টের নাম, আমার কাছে তথ্য ডেটা দেখলে আপনি চমকে যাবেন। এই মুহূর্তে এ রাজ্যে একশো পঁচিশ থেকে একশো তিরিশটা বিধানসভায় অস্বাভাবিক ভোটার সংখ্যা বেড়েছে, যেগুলো চ্যালেঞ্জ হলে এই রাজ্যের সরকার এসআইআর এর মাধ্যমে ব্যাপক সংশোধনীতে এই নামগুলো কাটা গেলে রাজ্যের তৃণমূলকে ক্ষমতায় আর কেউ ফিরিয়ে আনতে পারবে না।
কিন্তু মুখ্যমন্ত্রী তো বলছেন যে দেশকে শেষ করে দেবে, এরকম স্বৈরাচারী উদ্ধত সরকার আর দেখিনি, একদিন এরা আর ক্ষমতায় থাকতে নাও পারে, বা কি বলবেন?
এটা তো একই কথা তো তৃণমূলের জন্য প্রযোজ্য, তৃণমূলও তো একদিন থাকবে না।
পঞ্চায়েতে কত শতাংশ ভোট লুট করেছিল তৃণমূল? ছাগলের মতন গরুর মতন ব্যালেট চিবিয়ে খেয়েছিল কোন দলটি? ভারতবর্ষে একটা নজির আছে, কাউন্টিং টেবিলে আমরা পঞ্চায়েত নির্বাচনে দেখেছিলাম, কাউন্টিং টেবিলে পর্যন্ত ছাপ্পা হচ্ছে ভোটের প্রকাশ্যে। হুসেন বোল্টের মতন সোজা সোজি ব্যালেট বক্স নিয়ে পুকুরে ঝাঁপ দিয়েছে। কোন রাজ্যে? দেখাক একটা কোনো বিজেপি, কংগ্রেস বা আপ শাসিত কোনো রাজ্যে এটা হয়েছে, তৃণমূলের হয়েছে। ফলে চোরায় <clears throat> মানে ঝাঁঝর বলছে সবাই সবাইকে যে তোমার পিছনে কিন্তু একটা ছিদ্র আছে, ঝাঁঝর বলছে, ঝাঁঝর খুঁজে বেড়াচ্ছে ছিদ্র। কথাটা তাই দাঁড়ায়। এ রাজ্যে ভোট হয় না, ভোটের নামে উন্নয়ন রাস্তায় দাঁড়িয়ে থেকে ভোট লুট হয়, অনুব্রত মডেল। উন্নয়নের টাকা তৃণমূল নেতাদের ঘরে ঢোকে, কেন্দ্রের দেওয়া আবাস যোজনায় তৃণমূল নেতারা অট্টালিকা সমান যাদের বাড়ি গোয়াল ঘর বানায়। সাধারণ মানুষ, পদ্মশ্রী প্রাপ্ত গরিব আদিবাসী শিল্পীও পর্যন্ত এখানে একটা ঘর পায় না। তারপর তৃণমূল কথা বলছে, কথা বলা সাজে তৃণমূল নেত্রীর। আমি আপনাকে বলছি, S I R political mandate Mamata Banerjee বুঝে গেছে, S I R constitutional mandate Mamata Banerjee বুঝে গেছে, তাই আজকে এই বিভ্রান্তিমূলক কথাগুলো বলছে। কালকে যদি উনি এমন বলে বসেন রাজনাথ ভালো মোদি খারাপ, মোদি খারাপ গডকরি ভালো, তাহলেও বুঝবেন তার দুরভিসন্ধিতা, মরিয়া চেষ্টা যে কোনো মূল্যে এসআইআরটাকে বানচাল করা, বিভ্রান্তি ছড়ানো, নাথিং, এছাড়া কিচ্ছু না।